নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আপনারা জানেন যে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে জট লেগে আছে এবং বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়েছে এই কাউন্সিলিং নিয়ে এবং মেধা তালিকার লিস্ট নিয়ে। তো বন্ধুরা, দেখা যাক যে এই মেধা তালিকার লিস্ট কখন বেরোয়। তো বন্ধুরা, আজ কিন্তু সোমবার, আজ কিন্তু হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে এসএসসিকে, যে এখানে বলেছে যে সোমবারই কিন্তু মেধা তালিকা প্রকাশ হওয়ার দিন। তো বন্ধুরা, আসুন আমরা দেখিনি যে এবং দেখে নিব যে কখন মেধা তালিকা প্রকাশ হচ্ছে বা কখন দেবে মেধা তালিকা। তো যখন মেধা তালিকা দেবে হয়তো আমি আপনাদের কাছে আরেকটি ভিডিওর মাধ্যমে সেই মেধা তালিকাটি বা লিস্টটি আপনাদের কাছে নিয়ে আসব। তো বন্ধুরা, আজ যে ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো যে এই যে নিয়োগ প্রক্রিয়া, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে জট লেগে আছে, সেই জটটা কেন, কী সমস্যা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে, এবং বন্ধুরা বিভিন্ন বিশেষজ্ঞরা কী মতবাদ দিয়েছে, তো আজ ভিডিওটিতে আমরা এটাই জেনে নেব। তো বন্ধুরা, আসুন ভিডিওটি আমরা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখব। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন বা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির একটু নিচে দেখবেন ডান দিকে রেড কালার সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলেই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটা ভেসে উঠবে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে এবার ভিডিওটি শুরু করি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে আনন্দবাজার নামক একটি নামি দামি নিউজ পেপারের মাধ্যমে। আপনারা জানেন এই আনন্দবাজার নিউজ পেপারটি একটি দৈনিক নিউজ পেপার। এখানে বলেছে জট কেন, গলদ কি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। তো দেখুন বন্ধুরা, যে এখানে কি বলেছে যে 7 বছর কেটে গিয়েছে, নিয়োগের বিজ্ঞপ্তি, পরীক্ষা ও ফল প্রকাশ সবই হয়েছে, হয়নি শুধু নিয়োগ। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বারবার আটকে যাচ্ছে আইনের জটে, ভুগতে হচ্ছে 40,000-এর বেশি পরীক্ষার্থীকে। প্রশ্ন উঠেছে, তাহলে কি প্রক্রিয়াতে কোনো গলদ থাকছে? তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রশ্ন অনেকই উঠেছে। দেখুন বন্ধুরা, যে কি বলেছে যে স্কুল সার্ভিস কমিশন এসএসসি সূত্রে খবর, শেষবার শিক্ষক নিয়োগ হয়েছিল 2012 সালে। তখন পঞ্চম থেকে দ্বাদশ নিয়োগ হতো একই সঙ্গে। পরে বিষয়টি ভাগ হয়ে যায়। উচ্চ প্রাথমিকের নিয়োগ পরীক্ষা টেটের বিজ্ঞপ্তি বেরোয় 2014 সালে। 2015-য় পরীক্ষা পরে মামলা হয়। জট কাটিয়ে 2016 সালের সেপ্টেম্বরের ফল প্রকাশের পর জারি হয় নিয়োগ বিজ্ঞপ্তি, প্রক্রিয়াও শুরু হয়। কিন্তু শূন্যপদের যে 10% সংরক্ষিত, তার আওতায় কারা থাকতে পারবেন তা নিয়ে জটিলতার সৃষ্টি হয় এবং ফের বিষয়টি আদালতে গড়ায়। কলকাতা হাইকোর্টে সম্প্রতি নির্দেশ দেয় সংরক্ষিত আসন ছাড়া বাকি অংশে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সেই অনুযায়ী 6 জুলাই তালিকা প্রকাশ করে এসএসসি, কিন্তু নথি যাচাইয়ের পর্ব মেটেনি।
নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের পরেই সমস্যা। কর্মরত শিক্ষকেরা জানান তারা বদলির জন্য পরীক্ষায় বসতে চান, কিন্তু কমিশন জানায় বদলি নীতি চালু থাকায় তারা লিখিত পরীক্ষায় বসতে পারবেন না, কেননা সেক্ষেত্রে বঞ্চিত হবেন নতুন প্রার্থীরা। আদালতের দ্বারস্থ হন কর্মরত শিক্ষকেরা। কমিশনের এক কর্তা জানান, ওই শিক্ষকেরা পরীক্ষায় বসতে পারবেন বলে জানিয়েছে আদালতে, কিন্তু মামলায় ফয়সলার আগে নিয়োগ করা যাবে না। তারপর লিখিত পরীক্ষা হয় 2016-র 27শে নভেম্বর, ফল বেরোয় গত মার্চে। দেখুন বন্ধুরা, তারপরে কী বলেছে, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে পরীক্ষা হয় 2016 সালের ডিসেম্বরে, ফল বেরোয় 2017 সালের নভেম্বরে। একইভাবে মামলার জড়ায় একাদশ দ্বাদশ শ্রেণীর স্তরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ফলে বা পরে আদালতের কিছুটা ছাড় পেয়ে ওই স্বস্তি কাউন্সিলিং শুরু হয়, কিন্তু মেধা তালিকা প্রকাশ না করার ফের মামলা হয়। বৃহস্পতিবার হাইকোর্ট জানিয়ে দিয়েছে, মেধা তালিকা প্রকাশের আগে নিয়োগ করা যাবে না। কমিশনের এক কর্তা অবশ্য বলেন, আইনি জট থেকে প্রায় মুক্তি হয়েছি, নিয়োগ দ্রুতই হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু দ্রুত হবে। তো আজ কিন্তু সম্ভবত মেধা তালিকা প্রকাশ হতে পারে। দেখুন বন্ধুরা, তারপরে কি চাকরি পেয়ে গিয়েছে ধরে নিয়ে অনেক বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, কিন্তু আদালতের নির্দেশে তাদের মাথায় হাত। স্কুল স্তরের পঠন পাঠন ঠিকঠাক চলতে হলে শিক্ষক নিয়োগ একান্ত প্রয়োজন। দীর্ঘ 6-7 বছর নিয়োগ না হওয়ায় শূন্য পদের সংখ্যা বাড়ছে। নিখিলবঙ্গ সরকার সমিতি সাধারণ সম্পাদক কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বলেন, বাম আমলে মামলার সার্বিকভাবে কোনো নিয়োগ প্রক্রিয়া থমকে বলে জানিনি, কিন্তু 2011 সালের পর থেকে পরপর মামলা হচ্ছে নিয়োগকে ঘিরে। আসল প্রক্রিয়াটিকেই ত্রুটি, সরকার সদিচ্ছা নেই, সুকৌশলে নিয়মের মধ্যে বিভ্রান্তি রাখা হয়, তাই এই মামলার সুযোগ মেলে। সরকার অবশ্য মামলার পথ থেকে সরে আসার কথা বলেছে বারবার। এতদিন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য জানতে চাওয়া হলে তিনি ফোন কেটে দেন, SMS-এর জবাব দেননি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কেন এই জটিলতা তৈরি হয়েছে এবং জট লেগেছে। তো আপনাদের হয়তো অনেকটা ক্লিয়ার হয়ে গেল এই ভিডিওটির মাধ্যমে, এবং আপনারা এটাও জানতে পারলেন যে দ্রুত কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে বা শেষও হবে, এবং আজ কিন্তু সোমবার মেধা তালিকা প্রকাশের দিন, এটাও আমি আপনাদের জানিয়ে দিলাম। যখন মেধা তালিকা প্রকাশ হবে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এভাবে দিয়ে থাকবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে এই নিউজটি জানিয়ে দেবেন, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।